নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। আঠাশে ফেব্রুয়ারি বুধবার, কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, ভীষণ ভালো দিন, বিনায়ক চতুর্থী। এদিন সকাল সাড়ে সাতটা পর্যন্ত হস্ত নক্ষত্র থাকবে, তারপর নক্ষত্রের পরিবর্তন ঘটবে, চিত্রা নক্ষত্র লাগবে। চন্দ্রমা কন্যা রাশিতেই থাকবে, সূর্য কুম্ভ রাশিতেই থাকবে। তবে এই দিন শুধুমাত্র এক ঘন্টার জন্য সর্বাসিদ্ধি যোগের নির্মাণ হবে, এছাড়া এই দিন আর কোনো যোগ থাকবে না। চন্দ্রমা কেতুর সঙ্গে দ্যুতি লাগিয়ে এই দিনও থাকবে, চন্দ্রকেতুর দ্যুতি। দেখুন, এই দিন আপনাদের ব্যক্তিত্ব যথেষ্টই ঠিকঠাক থাকবে। এই দিন মোটামুটি আপনারা আপনাদের ব্যক্তিত্বের দ্বারা অনেককেই ইমপ্রেস করে থাকবেন। এই দিন আপনাদের কথাবার্তা, কাজকর্ম এবং আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ সমস্তটাই অপরকে যথেষ্ট আকর্ষণ করে থাকবে। এমনিতেও এদিন এনার্জেটিক পাওয়ার যথেষ্ট থাকায় মোটামুটি কাজকর্মের দিক থেকে ভালো ফল আসবে। শরীর স্বাস্থ্য ঠিকঠাকই থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকবে না। তবে মানসিক উদ্বেগ, মানসিক টেনশন এগুলো থাকবে, কারণ এই দিনও মোটামুটি চন্দ্রমা কেতুর দ্বারা পীড়িত অবস্থাতেই থাকবে। দেখুন, অষ্টমভাবে চন্দ্রমা আকস্মিক পরিবর্তন আনতে পারে, তাই হঠাৎ করে কোনো না কোনো দিক থেকে বড়সড় কোনো পরিবর্তন দেখা দিতে পারে। পরিবর্তনটা আর্থিক দিক থেকে হতে পারে। যারা বিদ্যার্থী তারা লেখাপড়ার দিক থেকে কোনো পরিবর্তন লক্ষ্য করে থাকতে পারেন। যারা ব্যবসায়ী তারা ব্যবসা ক্ষেত্র থেকে বড়সড় কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারেন। এছাড়া এদিন পারিবারিক জীবন, প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে। বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। তবে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস কাউকে করবেন না। অতিরিক্ত উদার হলে কেউ কিন্তু আপনাদের এই স্বভাবের ভুলভাল প্রয়োগ করে থাকবে, তাই সেই দিকে বিশেষভাবে সতর্ক থাকুন। কুম্ভরাশি যে সমস্ত জাতকেরা রচনাত্মক কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের এই দিন কাজকর্ম খুব ভালো হবে। আপনাদের এই কাজকর্মের উন্নতি দেখে আপনার আশেপাশে যারা আছেন তারা ভীষণভাবে অনুপ্রাণিত হতে পারেন। তবে এই দিনটা আপনারা নিজেরাই বেশিরভাগ সময়টায় একা কাটানোর চেষ্টা করবেন, একান্তে থাকতে বেশি পছন্দ করবেন। আর্থিক দিক থেকে, ব্যবসার দিক থেকে দিনটা ভীষণ ভালো যাবে। আর্থিক স্থিতি মজবুত হবে, আয় সাধনে বৃদ্ধি ঘটবে এবং যারা ব্যবসায়ী তারা ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। এই দিন মোটামুটি আপনাদের স্বভাব, আপনাদের ব্যবহারও যথেষ্ট ভালো থাকবে। যারা পার্টনারশিপে কাজকর্ম করে থাকেন তাদেরকে হয়তো থেকে থেকে সেই কাজকর্ম নিয়ে একটু চিন্তাভাবনা করতে হতে পারে যে এই কাজকর্ম যেটা করছেন আপনারা সেটা আগামী দিন পর্যন্ত করবেন কি না। চন্দ্রমা কেতুর সঙ্গে থাকায় একটা মানসিক উদ্বেগ যেমন থাকবে, মনের মধ্যে দুবিধাও থাকবে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা হয়তো খুব চটপট এদিন নির্ণয় করতে পারবেন না। যারা শেয়ার মার্কেট নিয়ে কাজকর্ম করে থাকেন তারা যদি এই দিন শেয়ার মার্কেটে নিবেশ করে থাকেন সেদিক থেকে লাভবান হবেন। সময়ের ব্যবহার সবসময় সঠিক সময় করার চেষ্টা করুন। ব্যবসায়ীদের কাছে দিনটা ভীষণ ভালো যাবে, তাই এই দিন গণপতির বিশেষ পূজা অর্চনা করবেন, কারণ চতুর্থী তিথি হলো, সেটাকে আমরা বিনায়ক চতুর্থী বলে জেনে থাকি, যে তিথিতে গণপতির বিশেষ পূজা অর্চনা করা হয়। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদের কাছেও দিনটা যথেষ্টই ঠিকঠাক থাকবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।